আসলে হালাল উপার্জন এত বেশি গুরুত্বপূর্ণ যে এটাকে বলা চলে ইমানের পরে সকল কর্মের আগে গুরুত্বপূর্ণ কর্ম। যেমন আমরা গতদিন দেখেছি আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহা রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা, হে রাসূলগণ তোমরা পবিত্র খাদ্য ভক্ষণ করো এবং নেক আমল করো। তাহলে কর্মের আগেই হালাল খাওয়া।
জি
এই হালাল আমরা কোরআন এবং সুন্নাহর বর্ণনায় তিন ভাগে ভাগ করতে পারি। খাদ্য হারাম হয় তিন ভাবে। একটা হলো খাদ্যটা মূলতই হারাম, যেমন শুকরের গোশত বা প্রবাহিত রক্ত ইত্যাদি। আর একটা হলো খাদ্য হয়তো হালাল, কিন্তু আল্লাহ ছাড়া অন্যের নামে উৎসর্গ করার কারণে হারাম হয়েছে।
জি, যেমন
একটা যেমন কোরআন কারিমে বলা হয়েছে কোনো আল্লাহ ছাড়া গায়রুল্লাহর নামে উৎসর্গকৃত, কোনো দরগা মাজারে জবাইকৃত, কোনো বেদিতে জবাইকৃত, আল্লাহ ছাড়া যে কোনো মাখলুকের সন্তুষ্টির জন্য আল্লাহর নামের সাথে কারো নাম নিয়ে জবাই করা ইত্যাদি যে কোনো জীব জানোয়ার হারাম হয়ে যাবে।
সেটা যদি আল্লাহর নামে বা আল্লাহর সন্তুষ্টির জন্যই হয়, কিন্তু মাজারের নামে বা বেদিতে।
অর্থাৎ বিষয়টা হলো যে আল্লাহর সন্তুষ্টির ইচ্ছা তো ভিতরে আছে, সাথে কেউ আছে কিনা। একমাত্র কেবলমাত্র আল্লাহকে খুশি করার জন্য হতে আল্লাহর নামেই হতে হবে। যদি এমন হয় আল্লাহ তাআলা তো অবশ্যই খুশি হবেন, পাশাপাশি অন্য কেউ খুশি হবে। এই উৎসর্গ যদি এই উদ্দেশ্য হয়, এটাই শিরক।
জি
এবং আল্লাহ ছাড়া অন্য কারোর নামে উৎসর্গকৃত, ওমা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি ওমা যুবিহা আলান নুসুবি, কোরআনে বিভিন্ন পরিভাষা।
জি স্যার, এই আয়াতটার অর্থ বলেন আমাদের দর্শকদের জন্য।
আচ্ছা, ওমা ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওমা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, তোমাদের জন্য হারাম করেছে খিনজির অর্থাৎ শুয়োর এবং মৃত প্রাণী এবং প্রবাহিত রক্ত এবং যাকে জবাই করার জন্য আল্লাহ ছাড়া কারোর নাম নেওয়া হয়েছে, আল্লাহ ছাড়া কারোর মর্যাদা সম্মান প্রদর্শনের জন্য নাম উচ্চারিত হয়েছে, এই সমস্ত প্রাণী হারাম।
ওমা উহিল্লালে। জি স্যার।
এটা হলো দ্বিতীয় প্রকার। তৃতীয় প্রকারের হারাম হলো উপার্জনের কারণে যে হারাম।
জি,
আমরা দুর্ভাগ্যবশত বাংলাদেশের মানুষ শুয়োর, ব্যাঙ ইত্যাদি জিনিসকে যতটুকু ঘৃণা করে খাওয়া, তার কাছাকাছি কোনো রকম ঘৃণা করি না যৌতুক, ফাঁকি দেওয়া, কাজে ফাঁকি দেওয়া, কাজ না করে বেতন নেওয়া, সুদ, ওজনে কম দেওয়া, এগুলো মূলত ঘুষ, প্রতারণা, জুয়া, চাঁদাবাজি, জি, এই বিষয়গুলোর যে উপার্জন করি, এটা শুয়োর, ব্যাঙ, সাপ, কুচি এতে অনেক বেশি হারাম।
সুদ, ঘুষ, চাঁদাবাজি, টেন্ডারবাজি। জি,
এর কারণ আমরা পরবর্তীতে আলোচনা করব, কারণ এটা একদিকে হারাম আর একদিকে বান্দার হকের সাথে জড়িত, জুলুম জড়িত।
জড়িত, জুলুম জড়িত, দুইটা অপরাধ একসাথে যুক্ত হয়।
জি, এই হারাম উপার্জন থেকে মুক্ত হয়ে হালাল উপার্জন করা, হালাল খাদ্য ভক্ষণ করা, এটা প্রথমত বড় ইবাদত নেক আমলের আগে। এ ব্যাপারে হাদিস শরীফে বিস্তারিত বিবরণ এসেছে।
তার একটা হলো বুঝতে হবে যে এই হালাল উপার্জন নির্ভর করা সকল এবাদত কবুলের পূর্ব শর্ত। সহিহ মুসলিম এবং অন্যান্য গ্রন্থে সংকলিত হাদিসে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা ইন্নাল্লাহ আমারা ইবাদুল মুমিনিন বিমা আমারা বিহি রসুলাহু, আল্লাহ রসুলদেরকে যে হুকুম করেছেন যে হালাল খাও, মুমিনদেরকেও সে হুকুম করেছে হালাল খাও। সুম্মা যাকারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলান আশআসা আকবারা ইউতিলুস সাফারা ইয়ারফাউ ইয়াদাইহি ইয়া রব ইয়া রব ওয়ালাকিন্না মালবাসাহু হারাম ওয়া মা'কালুহু হারাম ওয়া মাশরাবুহু হারাম ফাআন্না ইউস্তাজাবু লাহু। তিনি বলেন যে কোনো কোনো অনেক মানুষ আছে যারা আল্লাহর দিনের জন্য পাগল, আল্লাহর জন্য মানে রিয়াজত মুজাহাদা পরিশ্রম করে, আল্লাহর সন্তুষ্টির জন্য হজ উমরা সফরে থাকে, সবসময় আল্লাহ জিকির ইয়া রব ইয়া রব আল্লাহর কাছে কাঁদাকাটা করে, কিন্তু তার খাওয়া হারাম, তার পরিধেয় বস্ত্র হারাম, তার পান হারাম, কাজেই তার এই দোয়া তো কখনোই কবুল হবে না। তার এই কীভাবে আল্লাহটা কবুল করবেন?
কীভাবে তার ডাক
অর্থাৎ হালাল উপার্জন হলো আল্লাহ এবং বান্দার মাঝে সম্পর্ক রাখার অন্যতম বাহন, আর হারাম উপার্জনের মাধ্যমে সম্পর্কটাই ছিন্ন হয়ে যায়।
ছিন্ন হয়? এর মানে হারাম উপার্জনটা আল্লাহ তাআলার কাছে ইবাদত পৌঁছার ব্যাপারে এবং ইবাদত কবুলিয়তের ব্যাপারে এটা একটা পর্দা।
অন্য হাদিসে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালালের গুরুত্বটা আমরা আগে বুঝি।
জি,
হালাল তাহলে বোঝা গেল ইবাদত কবুল হওয়ার শর্ত। 2 নম্বর হলো যে হালাল এবা উপার্জনটা এত বড় নিয়ামত। রসুল আকরাম বলেছেন আরবাউন ইযা কুন্না ফিকা ফালা আলাইকা ইয়াফুতুকা মা আদাহুন্না। চারটে জিনিস তুমি তো অর্জন করতে পারো, দুনিয়ার দিনের অন্য যত কিছু বাতিল বাদ পড়ে যাক এজন্য কোনো তোমাকে পরোয়া নেই।
পরোয়া নাই।
সেটা কি? একটা হলো হেফজু আমানাতিন ওয়া সিদকু হাদিসিন ওয়া হুসনু খালিকাতিন ওয়া ইফফাতু মাকসাবিন আও মাকালিন।
জি
তুমি আমানত আদায় করতে পারো, কথায় তোমার সত্যবাদিতা আছে, বিশ্বস্ততা, সত্যবাদিতা, সুন্দর শোভনীয় আচরণ আর পবিত্র খাদ্য, এই চারটে যদি তুমি লাভ করতে পারো তাহলে দুনিয়ার আর কিছুই না পেলেও তুমি তোমাকে মহা সৌভাগ্যবান মনে করবে।
জি, প্রদত্ত। জি,
অন্য হাদিসে আবু সাঈদ খুদরি
এটি বরং আমাদের জীবন যাত্রার জন্য ব্যক্তি এবং সামাজিক পারিবারিক পরিবেশকে পরিশুদ্ধ করবার জন্য এটি একটি সমাজ বিজ্ঞানের মূল সূত্র বলতে পারি আমরা।
জি মূল সূত্র হওয়া উচিত আমাদের, যে মানে আমাদের সত্যবাদিতা, বিশ্বস্ততা এবং শোভনীয় সুন্দর আচরণ এবং পবিত্র খাদ্য, হালাল উপার্জনের তৌফিক যদি আমি পাই তা আমার আর কিছু।
সুন্দর আচরণ।
এবং আমাদের বিবেচনা করতে হবে কোনো মানুষের ভিতরে যে চারটা আমরা পাই এটাকে আল্লাহর প্রিয় অলি হিসেবে আমাদেরকে সম্মান করা আমাদের ইমানের দায়িত্ব। অন্য হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, ইমাম তিরমিজি এবং অন্যান্য এবং হাকিম তার মুস্তাদরাক সবাই সহিহ বলেছেন, মান আকালা তয়্যিবান ওয়া আমিলা ফি সুন্নাতিন ওয়া আমিনান নাসু বা ওয়াইকাহু দাখালাল জান্নাহ।
জি
যদি কেউ তিনটে বিষয় নিশ্চিত করতে পারে, সে ব্যক্তি পবিত্র খাদ্য, হালাল খাদ্য ভক্ষণ করবে, সুন্নত মোতাবেক কর্ম করবে, আর কোনো মানুষকে সে কষ্ট দেবে না, অর্থাৎ মানুষের ক্ষতি থেকে নিজেকে বিরত রাখবে, আল্লাহ তাআলা তাকে জান্নাত প্রদান করবেন।
আমল কষ্ট দেবে না, রাখবে। সুবহানাল্লাহ। এখানে তিনটি, হ্যাঁ, তাহলে 4 আর 3।
জি, তিনটি, তিন, জি।
হ্যাঁ
এইরকম বিভিন্ন এগুলো বলতে গেলে অনেক পবিত্র খাদ্য ভক্ষণ করা, হালাল উপার্জন করার ফজিলত বলতে গেলে আর অনেক বিষয় হাদিস রয়েছে, সহিহ হাদিস। তে আমরা সংক্ষেপে বলতে পারি যে হালাল উপার্জন করা যেমন একটা বড় ইবাদত, তেমনই এটা আমাদের জীবনের বড় সম্পদ এবং দুনিয়ার বরকত। হাদিস শরীফে আসছে, যদি কেউ হালাল মাল থেকে সামান্যও দান করে, আল্লাহ তাতে অনেক বরকত দান করেন, কবুল করেন। আবার অন্য হাদিসে আসছে, মানুষ যদি হালাল মালে উপার্জন করে, আল্লাহ তার দুনিয়ার বরকত দেন, সে যে দান করে তাতে সোয়াব বেশি পায়, এবং সন্তানের জন্য রেখে গেলে এটাও তার জন্য সোয়াব এবং সন্তানের জন্য বরকতে পরিণত হয়।
জি।
এ জাতীয় এটা সহিহ মুসলিম অন্যান্য কেতাবের হাদিস। এই জাতীয় আরো অনেক হাদিস আমরা পাই।
তাহলে স্যার ইমানের পরেই আপনার আলোচনা থেকে আমরা জানলাম যে ইমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো হালাল খাদ্য ভক্ষণ করা, হালাল উপার্জন।
ভক্ষণ করা, হালাল উপার্জন করা, এবং এতে আমরা দুনিয়া আখেরাতের সামগ্রিক বরকত।
হালাল উপার্জনের ফজিলত জেনেছি, হালাল উপার্জন ইবাদত কবুলের শর্ত জেনেছি, হালাল উপার্জন ইমানের পরেই গুরুত্বপূর্ণ ফরজ ইবাদত এটাও জেনেছি কোরআন এবং সুন্নাহর আলোকে। এ পর্যায়ে আমরা জানতে চাই হারাম উপার্জনের ভয়াবহ দিকগুলো, ক্ষতিকর দিকগুলো, দুনিয়াবি এবং উখরাবি, এবং এর যে ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় ক্ষতিগুলো এর প্রভাব পড়ে, রাষ্ট্রীয় ক্ষতিতে প্রভাব পড়ে, এই বিষয়গুলো আমাদেরকে একটু বিস্তারিত বলবেন স্যার।
আলহামদুলিল্লাহ, আসলে কথা প্রসঙ্গে কিছুটা আমরা বুঝতেও পেরেছি হারামের ক্ষতি। প্রথম আমরা দেখেছি যে হারাম উপার্জনের, তো প্রথম এটা হারাম, অর্থাৎ আল্লাহ এটাকে নিষিদ্ধ করেছেন, পাপ, কঠিন পাপ।
জি,
এই পাপ তো সবসময় আমাদের প্রথম ক্ষতি, দুনিয়ায় বরকত তুলে নেয়, অন্তরের শান্তি নষ্ট করে, আখেরাতে এর জন্য শাস্তি, দুনিয়াতেও শাস্তি পাওয়া যায়।
পাওয়া যায়।
দ্বিতীয় যেটা আমরা বুঝলাম যে হালাল হারাম উপার্জন করলে ইবাদত কবুল হয় না, দোয়া কবুল হয় না, এটা আমরা একটু আগে বুঝেছি।
জি
এ ব্যাপারে অনেক হাদিস রয়েছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তুকবালু সলাতুম বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতুম মিন গুলুল।
জি,
ওযু ছাড়া যেমন নামাজ কবুল হয় না, ঠিক তেমনই হালাল ছাড়া হারাম উপার্জনের ইবাদত বা দান সাদাকা কবুল হয় না।
নামাজ, ইবাদত।
এ ব্যাপারে বিভিন্ন হাদিস রয়েছে।
জি
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যদি কেউ হারাম উপার্জন করে এবং তার থেকে এরপরে জনকল্যাণে নেয়, মসজিদ মাদ্রাসা দান খয়রাত করে, আত্মীয় স্বজনের দেয়, এর জন্য তার গোনাহ হবে, কিন্তু কিছু সওয়াব সে পাবে না।
জি,
বরং একটা উদাহরণ, আব্দুল্লাহ ইবনে ওমর একটা উদাহরণ, একজন প্রশাসক ছিলেন, গভর্নর ছিলেন, তিনি ওনাকে মৃত্যুর আগে দোয়া চাচ্ছেন, না আমি তোমার জন্য দোয়া করব না, তা আমি তো অনেক কল্যাণকে মসজিদ বানিয়েছি, মাদ্রাসা অনেক কিছু করেছি, তা আমার কি সওয়াব হবে না? বলে তুমি তো অনেক সময় জুলুম করেছো, জুলুমের টাকা দিয়ে, অন্যায় ট্যাক্সের টাকা দিয়ে এগুলো করেছো, জুলুমের টাকা দিয়ে, অন্যায় ট্যাক্সের টাকা দিয়ে, সরকারের সম্পদ দিয়ে এগুলো করা হলো, হাজির হজের উট চুরি করে নিয়ে সেই উট গরিবের দেয়া, এতে তো তুমি সওয়াব পাবে না, তোর গুনাহটা গুনাই থাকবে, তুমি কোনো সওয়াব পাবে না এতে।
প্রসঙ্গত বলা যায় স্যার যে আমাদের সমাজেও এরকম কিছু মানুষ দানবীর বা দিন মানুষের উপকার করার স্বার্থে অনেক অন্যায় করে, ছিনতাই করে বা ইয়ে করে এনে দান করে এবং বলে যে আমি কি খারাপ কি করি, আমি তো
জি জি, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। একটা জিনিস আমাদের খুব ভালো করে মনে রাখতে হবে, এটা সবার জন্যই। আমরা অনেক সময় মনে করি কিছু গুনাহ করলাম, কিছু পাপ করলাম, হয়তো প্লাস মাইনাস হয়ে যাবে। আসলে আমরা আল্লাহর কাছে যে গুনাহগুলো করি, আমি হয়তো শুকরের মাংস ভক্ষণ করেছি, নামাজও পড়েছি, রোজা রেখেছি, আমার এই শুকরের মাংস ভক্ষণের পাপ তওবাতে ক্ষমা হবে, এমনকি নেক আমল দ্বারা, আমার অনেক নামাজ অনেক রোজা দ্বারা ক্ষমা হতে পারে।
জি জি
কিন্তু হারাম উপার্জন কিন্তু তা নয়, কারণ হারাম উপার্জনের সাথে সবসময় বান্দার হক জড়িত থাকে।
জি
উপার্জনের সাথে আপনি জুলুম করেছেন, ঘুষ নিয়েছেন, সুদ নিয়েছেন, আপনি চাঁদাবাজি করেছেন, ওজনে কম দিয়েছেন, আমরা একটু পরে পারলে বলবো যে যে কোনো ধরনের ব্যবসায়ের প্রতারণা, এমনকি এক দেশের জিনিস আরেক দেশ বলে বেচেছেন, ইনগ্রেডিয়েন্টস পাল্টে দিয়েছেন, ভিতরে কি আছে, এই যে প্রতারণা, এর সাথে বান্দার হক জড়িত।
জড়িত,
এক্ষেত্রে আপনি শত এবাদত করলেও আল্লাহর হুকুম অমান্য করার অপরাধ আল্লাহ মাফ করবেন, কিন্তু বান্দার ওজনের ওই পরিমাণ বুঝে না দেওয়া পর্যন্ত আল্লাহ মাফ করবেন না। এখানে আপনি যত দান করছেন আপনার গুনাহ গুনাই থেকে যাচ্ছে, সবটা যার আপনি জুলুম করেছেন, ঘুষ নিয়েছেন, যাকে ফাঁকি দিয়েছেন তা আপনি পাচ্ছেন না কিছুই।
তার কাছ থেকে মাপ নিতে হবে। জি জি জি, চমৎকার।
জি জি, তো এটা একটা বিষয় যে এবাদত কবুল হয় না, এ বিষয়ে অনেক হাদিস আসছে। 3 নম্বর যেটা, যে এটাতে আপনার পরিবারের মানে বরকত নষ্ট হয়ে যাবে, এটা বিভিন্ন হাদিসে আসছে। চতুর্থ হলো যে এর সাথে বান্দার হক থাকার কারণে দুনিয়াতে বিভিন্ন রকমের শাস্তি, গজবের কথা বিভিন্ন হাদিসে বলা হয়েছে।
জি,
এগুলো সবই হারাম উপার্জনের ভয়াবহতা, এটা আমাদের সবারই বোঝা দরকার।
ভয়াবহ,
অনেক সময় আমরা দুর্ভাগ্যজনক মনে করি যে বর্তমান সময়ে কিছুটা অনিয়ম না করলে চলা যায় না, চলা যায় না।
চলা যাবে।
আসলে এর জন্য সবাই আমরা দায়ী। একজন সৎ কর্মকর্তা তার সেই সততার জন্য কোনো পুরস্কার পান না, কিন্তু দুর্নীতিবাজ মানুষ এগিয়ে যান।
আমরা তাদের জন্য সততাকে উৎসাহ দেওয়ার ব্যবস্থা করতে পারছি না। তারপরও আল্লাহর দিকে তাকিয়ে আল্লাহর ওয়াদা, মাইয়াত্তাকিল্লাহ আল্লাহ মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ কোরআনে ওয়াদা করেছেন যদি কেউ আল্লাহকে ভয় করে মুত্তাকওয়ার উপর থাকতে চায়, আল্লাহ তার ব্যবস্থা করবেন আর এমনভাবে রিজিক দেবেন যে সে চিন্তাও করতে পারবে ধারণাতীত উৎস থেকে।
ধারণাতীত উৎস থেকে।
কাজে আমরা বুঝবো যে অপরাধ আমরা আল্লাহর কাছে করি, বান্দার কাছে না করি। হারাম উপার্জন থেকে হালালে থাকার চেষ্টা করি, আল্লাহ তো ওয়াদা করেছেন বরকত দেবেন। হারাম থেকে বেঁচে থাকার তৌফিক আল্লাহ আমাদের দান করুন।
আলহামদুলিল্লাহ স্যার, আপনি চমৎকার বলছিলেন। এই পর্যায়ে আপনার কাছে আমরা আরো একটু বিস্তারিত জানতে চাইব যে হালাল উপার্জনের অনেক পদ্ধতি আছে, যেমন আছে ব্যবসা ক্ষেত্রে হারাম উপার্জন হতে পারে, তারপর কৃষিক্ষেত্রে হতে পারে, তারপরে অন্যান্য বিভিন্ন যে কার্যক্রম মানুষ করে, কাজ করে, উপার্জনের যত পদ্ধতি আছে সেগুলোতে হারাম হতে পারে। তো এক্ষেত্রে আমরা প্রথমে চাকুরি, ব্যবসা, কৃষি তিনটাকে যদি নেই, আমাদের জীবনে তো এগুলোই সবচেয়ে বেশি।
জি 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 এগুলা জি জি
হয়তো কেউ চাকরি করছি, না হয় কৃষিকাজ করছি, অথবা কেউ ব্যবসা করছি, এই তিনটা শ্রেণী প্রকারান্ত এই তিনটার মধ্যেই পড়বে।
জি ব্যবসা করছে, জি জি প্রকারান্তরে এই ধরনের, জি জি জি
তো আমরা এগুলোর থেকে একটু কাইন্ডলি স্যার যদি বলতেন।
হালাল হারাম বাছাই করি। জি আলহামদুলিল্লাহ। আসলে হালাল হারামের ক্ষেত্রে মূলনীতি হলো উপার্জনের জন্য ব্যবসা, শ্রম, চাকুরি, কৃষি সবই মূলত হালাল, শুধুমাত্র সুনির্ধারিত হারাম বিষয়গুলো ছাড়া। কাজেই হালাল অনেক, হারাম সীমিত। দ্বিতীয়ত আমরা হালাল হারাম,
হালাল খুব প্রশস্ত, হারামটা
এই জন্য আমরা হালালের বিষয়টা, হালাল বলতে হবে সবই হালাল, এইগুলো বাদে।
এগুলো বাদে
তা আমরা সেই এইগুলো বাদেই একটু বোঝার চেষ্টা, বাদ কোনগুলো।
বাদ কোনগুলো, যে এগুলো একটু যদি বলতেন।
কৃষির ক্ষেত্রে সাধারণত আমরা হারামে পড়ি কয়েকভাবে। একটা হলো কৃষি হাদিস উৎসাহ দিয়ে আছে, একটা হলো অবৈধ জমি দখল করা।
জি, আল পরিবর্তন করা,
রসুল পাক সাল্লাল্লাহু মানেকতা আশিবরাম মিনাল আরদি বিগাইরি হাক্কিন তুওয়াকাহু ইয়াউমাল কিয়ামাতি সাবআ আরাদিন, যদি কেউ এক বিঘত জমি অবৈধভাবে, সেটা সরকারি জবরদখল করে হোক, পরের জমি দখল করে হোক, অন্যায় দলিল দিয়ে হোক, আইল ঠেলে হোক দখল করে, কিয়ামতের দিন 7 তবক জমিন সহ তার গলায় ঝুলিয়ে তাকে জাহান্নামে ফেলে দেওয়া হবে, অন্যান্য রেওয়ায়ত আসছে।
নাউজুবিল্লাহ,
আরেকটা হলো আমরা যেটা কৃষি এবং সকল ক্ষেত্রে আমরা ক্ষতিকারক বিষয় গোপন করে বেচা। আমরা মাছে পণ্যে, কৃষি পণ্যে অনেক সময় ক্ষতিকারক কেমিক্যাল ব্যবহার করছি জেনে শুনে, এটা কঠিন হারাম।
ফরমালিন দিচ্ছি।
দুর্ভাগ্য যে আমাদের কৃষকরা পরিশ্রম করে কঠিন হাড়ভাঙা পরিশ্রমের হালাল উপার্জন সামান্য লোভের জন্য কেমিক্যাল দিয়ে দিচ্ছেন।
জি,
এবং মানুষকে মানে এটা মানগাসানা ফালাইছে মিন্না, যে তার পণ্যের ত্রুটিগুলো গোপন রেখে বিক্রি করবে সে আমার উন্নতি নয়।
অর্থাৎ যে প্রতারণা করলো সে আমার উম্মতের মধ্যেই না।
জি হ্যাঁ। এরপরে আরেকটা যেটা আমাদের বুঝতে হবে যে কৃষি এবং ব্যবসা দুটো মিলিয়ে লা ইয়াহতাকিরু ইল্লা খাতে, অর্থাৎ মজুদ, যে কোনো পণ্যকে মজুদ করে দাম বাড়ানো, সহিহ মুসলিমের হাদিস এটা, অন্যান্য কেতাবের, যে মজুদদারি করে পাপী ছাড়া কেউ মজুদদারি করে না।
জি জি,
তো কাজেই স্বাভাবিক জমা করে রাখা অবৈধ নয়, কিন্তু এমন যদি হয় যে আমি জমা করে রেখেছি ক্রাইসিস সৃষ্টি, এটা নিঃসন্দেহে হারাম এবং এ ব্যাপারে অনেক হাদিস রয়েছে।
ক্রাইসিস সৃষ্টি করা।
চাকরি বাকরির ক্ষেত্রে হারামের যেটা মূল সূত্র সেটা হলো যে বিষয়টা হারাম, যে ব্যবসা হারাম, যে পণ্য হারাম, তার চাকরিও হারাম। যেমন সুদের সাথে জড়িত চাকরি হারাম, মদের সাথে জড়িত চাকরি হারাম, এছাড়া বাকি চাকরি হারাম। তবে যেটা চাকরির ক্ষেত্রে আমরা যেটা করি, চুক্তিবদ্ধ কর্মে কম কর্ম করে বেতন নেওয়া, চুক্তি অনুযায়ী পরিপূর্ণ কর্ম, অর্থাৎ কর্মকর্তাদাতা আমার সামনে দাঁড়িয়ে থাকলে, আমার সামনে ক্যামেরা রেখে দিলে যেটুক করতাম ঠিক আমার সাধ্যমতো পরিপূর্ণ কর্ম আদায় করে দেওয়া আমার জন্য ফরজ দায়িত্ব।
জি, এই ক্ষেত্রে ফাঁকি দেওয়াটা হারাম,
ব্যবসা, জি হ্যাঁ, এটা আমার ওই ফাঁকির উপার্জনটুকু হারাম হয়ে যাবে।
হারাম হবে। জি
এটা আমরা অকারণে করি, সামান্য ফাঁকি দিতে যে আমার কষ্টটার সাথে কিছু হারাম মিশিয়ে ফেলি, দুর্ভাগ্য।
জি স্যার।
আর সবচেয়ে বেশি হলো ব্যবসা বাণিজ্য অন্যান্য। কোরআন কারিমে কিছু হারাম, হাদিসে কিছু হারাম বিশেষভাবে বলা হয়েছে, সেটা আমাদের একটা হলো সুদ। সুদের সংজ্ঞা হলো অর্থ দিয়ে অর্থ বা একই পণ্য দিয়ে ওই পণ্য বেশি নেওয়া, সময়ের বিনিময়ে বা অন্য কোনো কারণে। আর আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন। ব্যবসা হলো পণ্য দিয়ে টাকা বা টাকা দিয়ে পণ্য।
স্যার, সুদ বিষয়ক বিষয়টি আমরা আরেকদিন একটা স্বতন্ত্র প্রোগ্রামই করতে হবে, কারণ এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। জি,
স্যার, সামাজিক বেদি হিসাবে আরেকটি ব্যাপার, যৌতুক নেওয়াটা, এটা কি হারামের পর্যায়ে পড়ে?
যৌতুক তো মানে বিশ্বের সবচেয়ে নোংরা চাঁদাবাজি। ওলা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম।
জি।
তোমরা পরস্পরে একে অপরের অবৈধভাবে টাকা কেড়ে নিও না, শুধুমাত্র ব্যবসা বাণিজ্য উভয়ের সম্মতি। সব অন্যের দ্রব্য জোর করে কেড়ে নেওয়া সকল ক্ষেত্রে হারাম। এক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ কিছু শ্রেণীর কথা বলেছেন, এটা এখানে বলতেই হবে। একটা হলো দুর্বল শ্রেণী, এতিমদের কথা আল্লাহ কোরআনে বারবার বলেছেন যে এতিমের সবার সম্পদ নেওয়াই হারাম, কিন্তু দুর্বলের ক্ষেত্রে কোরআনে এবং হাদিসে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এতিমের দ্রব্য আর সমাজের অমুসলিম শ্রেণীর দ্রব্য। মান আদা মুআহিদান আও যিম্মিয়ান আও আখাযা মিনহু শাইয়ান মিন গায়রি তিবি নাফসিহি কুনতু খাসমাহু আও খাসিমাহু ইয়াউমাল কিয়ামা। আবু দাউদ অন্যান্য কিতাবের সহিহ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কেউ মুসলিম সমাজে বসবাসকারী অমুসলিমের কাছ থেকে তার ইচ্ছার বাইরে সামান্য কিছু গ্রহণ করে, কেড়ে নেয়, তাকে কষ্ট দেয়, তাকে এমন দায়িত্ব দেয় তা তার কর্ম নয়, আমি কিয়ামতের দিন নিজে আমার এই উম্মতের এই মুসলমানের বিরুদ্ধে মামলা দেয়।